মুশফিকুর রহিম এই বয়সেও যথেষ্ট এনার্জেটিক, যথেষ্ট নিষ্ঠাবান, নিজের কাজের প্রতি যতটুকু ডেডিকেটেড থাকা যায় ঠিক সেটারই প্রমাণ দিচ্ছেন আজ। একটু পরেই শুরু হবে, শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে ক্রিকেটারদের ফিটনেস টেস্টের এবং এশিয়া কাপের যে ক্রিকেটাররা স্কোয়াডে রয়েছেন এবং টেস্ট দলের যে ক্রিকেটাররা আছেন, অর্থাৎ জাতীয় দলের আশেপাশে থাকা ক্রিকেটারদের নিয়ে এই ফিটনেস টেস্ট এবং একটু পরেই সেটা শুরু হবে। চারশো করে অর্থাৎ ষোলোশো মিটার দৌড়াতে হবে এবং যেখানটায় সময় থাকবে ছয় মিনিট চল্লিশ সেকেন্ড, যার মধ্যে পুরো অ্যাথলেটিক্স ট্র্যাক সেটা চারবার রাউন্ড দিতে হবে চারশো মিটার করে, অর্থাৎ প্রতি সেকেন্ডে একজন ক্রিকেটারকে আসলে চার মিটার করে দৌড়াতে হবে, ঘন্টায় প্রায় সাড়ে চোদ্দো কিলোমিটার করে দৌড়াতে হবে। এবং বাংলাদেশ ক্রিকেট দল এই মুহূর্তে নিজেদের ফিটনেস নিয়ে অনেকখানি ভাবছে এবং সেই ভাবনারই একটা প্রতিফলন আসলে প্রত্যেক বছর এভাবে ফিটনেস টেস্ট নেওয়া। বিশেষ করে একজনের কথা বলতে হয়, strength and conditioning coach Nathan ক্যালির কথা। ক্যালি আসার পর থেকে আসলে বাংলাদেশ ক্রিকেট দলের ফিটনেস নিয়ে সচেতনতা কিংবা ক্রিকেটারদের ফিট থাকার ব্যাপারে বা ক্রিকেটারদের বিভিন্ন ইনজুরি থেকে রিহ্যাবের পর ওয়ার্কলোড ম্যানেজমেন্ট সব কিছুই অন্যরকম হয়ে গিয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, ক্রিকেটাররা ওয়ার্ম আপ করছেন, গা গরম করছেন, একটু পরে আসলে তাদের সেই টেস্টটা শুরু হবে এবং সেই টেস্ট থেকে আসলে যে ফলাফলটা আসবে সেটার মাধ্যমে একটা ব্যাপার, এখানে যারা আছেন সবাই আসলে যারা ওয়ান এশিয়া কাপের দলে থাকবেন, এশিয়া কাপের পঁচিশ জনের যে স্কোয়াড সেটাতে আছেন, সেখান থেকে আসলে লাস্ট যে ফিফটিন সেটা হবে। তবে এখানে কেউ খারাপ করলে যে তাকে এশিয়া কাপ থেকে বাদ দিয়ে দেওয়া হবে ব্যাপারটা এমন না। এখানে খারাপ করলে বা এখানে সবার একটা অবস্থা দেখা হবে এবং সেই অবস্থার পর বিবেচনা করে আসলে একটা যে আগামী কয়েকদিনের মধ্যে কার কোন জায়গায় সমস্যা আছে, কার কোন জায়গায় ল্যাকিংস আছে, কার কোন জায়গায় আরও উন্নতি দরকার, সেটার আসলে কাজ করবেন নাথান ক্যালি, বাংলাদেশ দলের স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ। এবং সাত সকালে এই ক্রিকেটাররা সবাই তাদের সময় ছিল ছয়টা বাজে আসার এবং সবাই চলেও এসেছেন। এবং খুব সারপ্রাইজিংলি মুশফিকুর রহিম, এটা আসলে সারপ্রাইজিং বলাও উচিত না, কারণ অন্যান্য সময়ের মতো এখানেও সবার আগে মুশফিক। সবাই যখন রিপোর্টিং টাইম ছিল সবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ছয়টা পনেরোতে, মুশফিক সেখানে মাঠেই চলে এসেছেন, ন্যাশনাল স্টেডিয়ামে চলে এসেছেন ছয়টা নয়। অর্থাৎ ক্রিকেটের প্রতি এমন ডেডিকেশান নিঃসন্দেহে একটা প্রশংসার দাবিই রাখে। একটা কথা জানিয়ে রাখা, লিটন দাস ক্যাপ্টেন এবং তাওহিদ হৃদয়, এ দুজনকে আসলে এই এই ক্যাম্পে আসলে তারা নেই, তারা এই মুহূর্তে দেশের বাইরে অবস্থান করায় তারা আসলে এই ক্যাম্পটাতে অংশগ্রহণ করতে পারছেন না। এছাড়াও আপনারা যদি দেখেন সাদমান ইসলাম, এনামুল হক পেসার, মুশফিকুর রহিম তারাও আছেন, অমিত হাসান, তারা ইবাদত, তারা আসলে যারা যারা আসলে ওয়ান সাদা বলের স্কোয়াডে নেই তাদের মধ্যে তারা আসলে টেস্ট দলের পুলে আছেন কিংবা টেস্ট দলের আশেপাশে আছেন, তাদেরকেও আসলে এখানে সেই জাতীয় দলের তারাও আসলে যে ফিটনেস ক্যাম্পটা হয়েছিল লাস্ট চার দিন, সেখানে তারাও আসলে নাথান ক্যালি এবং ট্রেনার তাদের সাথে কাজ করছেন এবং তারাও আজকে সেই টেস্টটা দিবেন। এবং একটু পরে আসলে সেই টেস্ট শুরু হবে এবং ক্রিকেটারদের জন্য এটা একটা অ্যাসিড টেস্ট এবং নিজেদের আসলে সবচেয়ে বড় নিজেদের ঝালিয়ে নেওয়ার একটা ব্যাপার এখানে, যে আসলে তারা একটা রিয়েলিটি চেক হবে, কার ফিটনেসের অবস্থা কেমন, কার কোন কোন জায়গায় উন্নতি প্রয়োজন, কে আসলে কেমন শেপে আছেন, সে শেপটা আসলে কীভাবে আরও ধারালো করা যায়। এশিয়া কাপের আগে সম্ভাব্য সর্বোচ্চ প্রস্তুতির জন্য যা যা করা দরকার সেটাই আসলে করার প্রস্তুতি চলছে এবং একটু পরেই সেই টেস্ট শুরু হবে। তার আগে টেস্ট শুরুর আগে একটা ওয়ার্ম আপ দরকার, ক্রিকেটারদের একটা সেশন দরকার, সেই সেশনটাই আসলে নাথান ক্যালি নিচ্ছেন এবং তিনি সবার আগে চলে এসেছেন এবং এসে যা যা ড্রিল করা দরকার সেটাই করছেন এবং একটু পরেই শুরু হবে সেটাই সেটাই আমরা আমরা দেখাবো মিডফিল্ডে। শাহরিয়ার শাওন মিডফিল্ড।